Question number three, একটি স্কুলের ছাত্র সংখ্যা যদি প্রতি বিকল্প বছরে অর্থাৎ অল্টারনেটিভ ইয়ারে কুড়ি পার্সেন্ট করে বৃদ্ধি পায় এবং হ্রাস পায়, অর্থাৎ এক বছরে যদি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার বছরে কুড়ি পার্সেন্ট হ্রাস পাবে, তাই বলেছে। একটি এটি দু হাজার পনেরো সালে বৃদ্ধির সাথে শুরু হয়েছিল এবং প্রাথমিক যে শক্তি অর্থাৎ প্রাথমিক যে টোটাল ছাত্র সংখ্যা ছিল সেটা আমাদের দেওয়া ছিল তিন হাজার। তাহলে দু হাজার সতেরো সালে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা বা টোটাল স্ট্রেংথ কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে অঙ্কটায় কী বলা আছে যে দু হাজার পনেরো সালে এটা বৃদ্ধির সাথে শুরু হয়েছিল, অর্থাৎ দু হাজার চোদ্দোতে যদি আমরা ধরি যে টোটাল তিন হাজার স্টুডেন্ট ছিল স্কুলে, তাহলে দু হাজার পনেরোতে সেটা কী হয়েছে, ষোলোতে এবং দু হাজার সতেরোতে। তাহলে দু হাজার চোদ্দোতে অর্থাৎ পনেরোর আগে যেটা ছিল সেটা পনেরোতে বৃদ্ধি পেয়েছে, তারপরে কী হবে, পনেরোতে যদি বৃদ্ধি পায় ষোলোতে সেটা হ্রাস পাবে এবং সতেরোতে আবার সেটা বৃদ্ধি পাবে। তো এখানে আমাদেরকে বলেছে যে পনেরোতে বৃদ্ধির সাথে শুরু হয়েছিল, তার মানে দু হাজার পনেরোতে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের বৃদ্ধি পেয়েছে, তারপর দু হাজার ষোলোতে আমাদের হ্রাস পেয়েছে এবং দু হাজার সতেরোতে আমাদের আবার বৃদ্ধি পেয়েছে। এইরকমভাবে যে তিনটে ইয়ার অর্থাৎ পনেরো, ষোলো এবং সতেরো, এই চোদ্দোটা আমরা ধরবো না, কেননা চোদ্দোটা আমরা শুধুমাত্র ধরবো যে এই চোদ্দো সালে আমাদের স্টুডেন্ট টোটাল ছিল তিন হাজার জন। তাহলে বৃদ্ধি পেয়েছে কোথা থেকে, দু হাজার পনেরো থেকে সতেরো পর্যন্ত বৃদ্ধি এবং হ্রাস পেয়েছে। তাহলে এই তিন বছরে যে টোটাল আমাদের চেঞ্জটা হয়েছে সেই চেঞ্জটা কত পার্সেন্ট হয়েছে সেটা বার করতে হবে, আর টোটাল যে চেঞ্জ কত হয়েছে সেটাও বার করতে হবে। তো এখানে আমাদের পার্সেন্টেজ যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে আমাদেরকে কুড়ি পার্সেন্ট করে চেঞ্জ হয়েছে বলেছে। তাহলে আমরা কুড়ি পার্সেন্ট যখন চেঞ্জ হচ্ছে তখন এর যে দু বছরে যদি আমরা ধরি তাহলে দু বছরের যে এফেক্টিভ চেঞ্জ সেটার বার করার ফর্মুলা হচ্ছে X plus Y plus X Y divided by hundred, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। এবার এখানে যদি আমরা ভ্যালুটা বসাই, প্রথম বছর বলেছে বৃদ্ধি হয়েছে দু হাজার পনেরো সালে, তাহলে বৃদ্ধি মানে যদি আমরা প্লাস ধরি, তারপরে বছর হ্রাস হয়েছে তার মানে সেটাকে যদি মাইনাস ধরি, অর্থাৎ এক্সের জায়গায় প্লাস কুড়ি, ওয়াইয়ের জায়গায় মাইনাস কুড়ি, আর মাইনাসে প্লাস হবে মাইনাস, উপরে হবে কুড়ি মাল্টিপ্লাইড বাই কুড়ি আর নিচে হবে একশো। মাইনাস কুড়ি প্লাস কুড়ি কাটলো, আর উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য যদি কেটে যায় তাহলে এখানে আমরা কত পাবো, এটা পাবো মাইনাস চার পার্সেন্ট। এইটা পেলাম আমরা দুই বছরে। এবার আমাদেরকে বার করতে হবে তিন বছরে, অর্থাৎ তৃতীয় বছরের ক্ষেত্রে। তাহলে প্রথম দুই বছর মিলে আমরা মাইনাস চার পার্সেন্ট অর্থাৎ চার পার্সেন্ট হ্রাস পেলাম। তারপরে আমাদেরকে বলেছে যে প্রথম বছর যদি বৃদ্ধি পায় তারপরে বছর যদি হ্রাস পায় তাহলে আমাদেরকে কি বলেছে, তারপরের বছর আমাদের বৃদ্ধি পাবে। তাহলে চার পার্সেন্ট যেটা হ্রাস পেলো দু বছরে, তার সাথে আবার আমরা কুড়ি পার্সেন্ট বৃদ্ধির ক্যালকুলেশন করবো। তাহলে এই কুড়ি পার্সেন্ট বৃদ্ধি যদি আবার ক্যালকুলেশন করি একই ফর্মুলাতে, তাহলে এটা কী আসবে দেখো, তাহলে আমরা তিন বছরের টোটাল কত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পেয়েছে সেটা পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের মাইনাস চার প্লাস কুড়ি যেহেতু বৃদ্ধি হয়েছে তৃতীয় বছরে, মাইনাস চার মাল্টিপ্লাইড বাই কুড়ি আর এখানে হবে একশো। তাহলে এখানে যদি প্লাস করি তাহলে এখানে আমরা পাবো ষোলো মাইনাস শূন্য শূন্য কাটলে এটা হবে জিরো পয়েন্ট এইট, তার মানে এটা পেয়ে যাবো আমরা কত? পনেরো দশমিক দুই পার্সেন্ট। এটা হলো আমাদের টোটাল যে তিন বছর সময় ছিল সেই তিন বছর এফেক্টিভ চেঞ্জ। তাহলে এইটা আমাদের প্লাস এলো, প্লাস এলো মানে হচ্ছে এটা আমাদের টোটাল যে ছাত্র সংখ্যা সেটা বৃদ্ধি পেয়েছে। তাহলে পনেরো দশমিক দুই পার্সেন্ট অপশানগুলো দেখলে দেখতে পাবে যে আমাদের পনেরো দশমিক দুই পার্সেন্ট সেটা হচ্ছে অপশান নাম্বার সি একটাতেই আছে। তাহলে এখানে আমাদের উত্তর অপশান নাম্বার সি হয়ে যাবে। তাহলে এখানে আমাদের নাম্বারটা আলাদা করে ক্যালকুলেশন করার কোনো দরকার নেই। যদি এবার যদি আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে কি করব যে আমাদের টোটাল যে পার্সেন্ট ছাত্র সংখ্যা ছিল তিন হাজার, তার হচ্ছে পনেরো দশমিক দুই পার্সেন্ট মানে কত সেটা আমরা ক্যালকুলেশন করবো। তাহলে পনেরো দশমিক দুই পার্সেন্টের জন্য নিচে হচ্ছে শূন্য হবে, একশো হবে, আর উপরে এই যে দশমিক ছিল সেটার জন্য আর একটা শূন্য হবে। তাহলে এইটা যদি মাল্টিপ্লাই শূন্য শূন্যগুলো কেটে দিই, তাহলে তিন দিয়ে যদি এটা মাল্টিপ্লাই করি তাহলে তিন দুই হচ্ছে ছয়, তিন পাঁচ হচ্ছে পনেরো, পাঁচ হাত থেকে এক, তিন একে তিন, এইটা হয়ে যাবে আমাদের তিন হাজার চারশো ছাপ্পান্ন। তাহলে এইটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর অপশান নাম্বার সি। এখানে একটু ভুল হয়ে গেছে, এইটা আমাদের যে বলেছে আমাদের টোটাল যে পনেরো দশমিক দুই পার্সেন্ট সেটা বৃদ্ধি পেয়েছে, তাহলে বলেছে আমাদের টোটাল যদি প্রথম যদি একশো থাকতো তার উপর যদি পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাই তাহলে সেটা আমাদের কত হবে, একশো পনেরো দশমিক দুই পার্সেন্ট হবে। তাহলে এইটার সাথে আমরা মাল্টিপ্লাই করবো কত, তিন হাজারের সাথে একশো পনেরো দশমিক দুই পার্সেন্টটা মাল্টিপ্লাই করবো। তাহলে এটা একশো পনেরো দশমিক দুইকে যদি পয়েন্ট পয়েন্ট তুলে আমাদের হচ্ছে এগারোশো বাহান্ন হচ্ছে, এগারোশো বাহান্নকে তিন দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা তিন হাজার চারশো ছাপ্পান্ন পেয়ে যাবো। আর এখানে আমাদের পনেরো দশমিক দুই পার্সেন্ট, তাহলে অপশান নাম্বার সি আমাদের হয়ে যাবে সঠিক উত্তর।